ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। সিংহ রাশিফল 2025 এপ্রিল 2025 কেমন যাবে সিংহ রাশির জন্য জেনে নিন রাশিফল এবং প্রতিকার। নমস্কার বন্ধুরা, সৌমিত্র অ্যাস্ট্রোলজার ইউটিউবে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। বন্ধুরা, ব্যক্তির মধ্যে অহংকার সত্যকে শুনতে এবং বুঝতে অস্বীকার করে, তাই অহংকার নয়, নম্র ও বিনয়ী স্বভাব চতুরতার পরিচয়। আপনারা থাম্বনেলে দেখেছেন সিংহ রাশি এপ্রিল 2025 রাশিফল, হঠাৎ কিছু ঘটবে, সাবধান হয়ে যান। এখন একমাত্র ঈশ্বরই ভরসা। এই রকম কেন বলছি? 2025 সালের এপ্রিল মাসটি সিংহ রাশির জন্য অনেক নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসছে। এই মাসে আপনার পেশাগত এবং ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে হবে, কেন কি মীন রাশিতে একাধিক গ্রহের সংযোগ থাকছে, যা সিংহ রাশির জন্য অষ্টম ভাব। অষ্টম ভাবে কোন কোন গ্রহ থাকছে না, শুক্র প্লাস শনি প্লাস রাহু প্লাস বুধ প্লাস সূর্য। বুধ 7 এপ্রিল পর্যন্ত মীন রাশিতে বক্রি থাকছে, পুনরায় 7 এপ্রিল সন্ধ্যা 7টা 35 মিনিটে মার্গী গোচর করবেন সিংহ রাশির অষ্টম ভাবে। সূর্য 13 এপ্রিল 2025 পর্যন্ত মীন রাশিতে অষ্টম ভাবেই থাকছে সিংহ রাশির জন্য। পুনরায় 14 এপ্রিল থেকে সূর্য সিংহ রাশির নবম ভাবে প্রবেশ করে যাবে, অর্থাৎ মেষ রাশিতে। মঙ্গল একাদশভাবে থাকছে মিথুন রাশিতে 2 এপ্রিল পর্যন্ত, তারপর কর্কট রাশিতে মঙ্গল গোচর করবে, যা সিংহ রাশির জন্য দ্বাদশ ভাব। গুরু দশমভাবে রয়েছে বৃষ রাশিতে মার্গী অবস্থায়, কেতু দ্বিতীয়ভাবেই থাকছে কন্যা রাশিতে। এমন অবস্থায় সিংহ রাশির ক্ষেত্রে ব্যবসায় নতুন পরিকল্পনা এবং অংশীদারিত্বের সুযোগ মিলবে, তবে আপনার সিদ্ধান্তে সতর্ক হওয়া প্রয়োজন। পারিবারিক জীবনে সুখ এবং শান্তির পরিবেশ বজায় থাকবে যদি আপনি বুঝে চলেন। এই এপ্রিল মাসে আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হওয়া চলবে না। কাশি, সর্দি এবং ভাইরাল জ্বরের মতো সমস্যা ও পেটের সমস্যা নিশ্চিতভাবে লক্ষ্য করা যাবে। চিকিৎসা ক্ষেত্রে অর্থ ব্যয় হবে, সেটা জীবনসাথীর জন্য খরচ হোক বা পরিবারের কোনো সদস্যের উদ্দেশ্যে খরচ হোক, ব্যয় তবে বাড়বে। আয় প্রাপ্তির রাস্তা অনেকই খোলা থাকবে, তবে অলসতা বাড়বে শরীরে, যার কারণে কর্মে কনসেন্ট্রেট রাখাটা দুষ্কর হতে পারে, খেয়াল রাখবেন। 2025 সালের এপ্রিলের শুরুতে সিংহ রাশিকে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এই সমস্যাগুলি নিয়ে চাপ নেবেন না।
বরং সমস্যাগুলি সমাধান করার জন্য পরামর্শ নিতে পারেন। এই মাসটিতে আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য ব্যবহার করুন, যাতে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। আর্থিক বিষয়ে আপনার নীতির ওপর পূর্ণ আস্থা রেখে কাজ করুন, যাতে আপনি সেরা ফলাফল পেতে পারেন। এই সময়টি মহিলাদের জন্য বিশেষভাবে অনুকূল থাকছে। লক্ষ্য অর্জনে সফল হবেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য বজায় থাকবে এবং আর্থিক অবস্থারও উন্নতি হতে লক্ষ্য করা যাবে। তবে প্রত্যেক সিংহ রাশির জন্য এই এপ্রিল মাসে রোজগার এবং ধনের উপর ফোকাস বেশি থাকবে, যে আয় বাড়বে কিভাবে এই ধ্যান ধারণা থাকবে সিংহ রাশির মধ্যে। এই এপ্রিল মাসে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে মজবুত করতে হবে, তালমেল ওঠা বসা বাড়তে লক্ষ্য করা যাবে। যারা অবিবাহিত তাদের বিয়ের প্রস্তাব আসতে পারে, ভালো সম্বন্ধ মিলতে পারে। পরিবারের সাথে অনেকটা সময় কাটানোর সুযোগ সিংহ রাশির ব্যক্তিদের মিলবে। তবে বড় আর্থিক লেনদেন ভেবেচিন্তে সময় নিয়ে করবেন, কারণ অষ্টম ভাব কালপুরুষ কুণ্ডলীর মধ্যে অতিরিক্ত ভাব হিসাবে মানা হয়, যেখানে বাধা পরিবর্তনকে শো করে এই অষ্টম ভাব। গাড়ি চালানোর সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা জরুরি হবে, নয়তো চোট আঘাত লাগতে পারে। বাণীর দিকে খেয়াল রাখবেন যে কোথাও না কোথাও রূঢ় কঠোর বাক্য আপনার ক্ষতি বা অশান্তির কারণ হয়ে না দাঁড়ায়, এটা খেয়াল রাখবেন। এই এপ্রিল মাসে আপনার কাজের জন্য দায়িত্বশীল হয়ে পথ চলাটা আবশ্যক হবে। অসাবধানতা বা মজার কারণে আপনার দায়িত্বের সাথে আপোষ করে চলবেন না। আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত করুন এবং সুশৃঙ্খল রাখাটা অপরিহার্য হবে, যাতে আপনি আপনার লক্ষ্য অর্জনে সহায়ক থাকতে পারেন। প্রকৃতির দিকে মনোযোগ দিন, বাস্তব জীবনটা কি এটা বুঝুন, কারণ খুব বেশি আত্মকেন্দ্রিক হওয়া আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে এই এপ্রিল মাসে। পরিবারের সদস্যদের সাথে, কুটুম্বদের সাথে সম্পর্ক জোরদার করার সময় হবে এবং খারাপ সময়ে ধর্মভাব বৃদ্ধি পাবে নিশ্চয়ই মনের মধ্যে, কারণ অষ্টম ভাব থেকে ধর্মভাব কিছুটা আমরা লক্ষ্য করি। হ্যাঁ বন্ধুরা, এপ্রিল মাসে এমনটাই ঘটবে সিংহ রাশির মধ্যে। বাড়ির বড়দের দায়িত্ব, সেবা, যত্ন, দেখাশুনো করাটা আপনার দায়িত্ব, তা পালন করুন। বিদ্যার্থীরা পড়াশুনো এবং কর্মজীবনের বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন।
তবে আতঙ্কের পরিবর্তে চেষ্টা জারি রাখুন, কারণ অষ্টম ভাব ট্রান্সফরমেশনকে শো করে। বদলাবে সময়, গ্রহগত গোচর ইঙ্গিত করছে। এই এপ্রিল মাসে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। পেশাগত জীবনে চরম ব্যস্ততা থাকবে এই এপ্রিল মাসে, এইটুকু বলা যায়। প্রত্যেক কাজে ভাগদৌড়, পরিশ্রম এবং দিন শেষে ক্লান্তির সম্মুখীন হতে হবে, যার কারণে আপনার ব্যক্তিগত কার্যকলাপের জন্য সময় বের করাটা কঠিন হতে পারে। আপনার সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন এই মাসে। যতটা পারবেন ঝগড়া, লড়াই, বিবাদে থেকে দূরে থাকুন। কঠিন সময়ে মৌন থাকুন, সহ্য করে নিন, এটাই হবে আপনার সেরা গুণ এই এপ্রিল মাসে। শনির ঢাইয়া স্টার্ট, এটাও মাথায় রাখতে হবে। তাই আইনি বিষয় আসতে পারে এমন বিষয়ে বিশেষ সাবধান থাকতে হবে সিংহ রাশির ব্যক্তিদের। বিমার দিকেও নজর দিতে হবে এই মাসে। যদি আপনার ইন্স্যুরেন্স করা থাকে সেই ক্ষেত্রে নজর দেওয়াটা প্রয়োজন হবে। জ্যোতিষে রুচি বাড়বে, পৈতৃক সম্পত্তি থেকে লাভের সুযোগ মিলবে। কমিশন ব্যবসার সাথে জড়িত ব্যক্তিদের কাজের ব্যবস্থা উন্নত করার জন্য নতুন ধারণা এবং কৌশল অবলম্বন করাটা উচিত হবে। ব্যবসা বৃদ্ধির জন্য নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকুন এই এপ্রিল মাসে, কারণ এই এপ্রিল মাস প্রথমে বাধা, তারপর সাফল্য। ছোটোখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সম্ভব। এই পরিস্থিতিতে শান্তি ও স্বস্তি বজায় রাখাটা প্রয়োজন। কোনো কিছুকে খুব বেশি গুরুত্ব দেবেন না এবং আপনার সম্পর্ককে শক্তিশালী করতে বোঝাপড়া এবং সহানুভূতি দেখান। প্রেমের সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা ও মাধুর্যতা বজায় থাকবে এই এপ্রিল মাসে। তবে বিয়ের জন্য পরিবারের সম্মতি পেতে কিছুটা সময় লাগবে। আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে যোগাযোগে খোলামেলা সততা বজায় রাখুন এবং আপনার সম্পর্ককে শক্তিশালী করতে একে অপরকে সমর্থন করুন। ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কোনো কাজ পেন্ডিং থাকলে এই এপ্রিল মাসে সেরে ফেলুন। এই এপ্রিল মাসে স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না, অর্থাৎ ব্যর্থ চিন্তা করা, সন্তান ভাবনা, অর্থ ভাবনা, কাগজপত্র রেডি না হওয়ার ভাবনা মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, যার কারণে শারীরিক অস্বস্তি ও দুর্বল অনুভব করতে পারেন নিজেকে। স্বাস্থ্যকর ডায়েট গ্রহণ করতে হবে, কারণ স্বাস্থ্যই সম্পদ। সব দিন তেল মশলা আমিষ খাবার বর্জন করতে পারলে তো আপনারই মঙ্গল। সহজে সিংহ রাশির মানুষরা নিরামিষ আহার গ্রহণ করতে পারে না।
হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের বিশেষ সাবধান থাকতে হবে এই এপ্রিল মাসে। অ্যালকোহল অ্যান্ড স্মোকিং কমাতে হবে বেশ কিছু সিংহ রাশির মানুষকে। প্রেশার তবে বাড়বে, তাই কাজের প্রেশারের সাথে নিজেকে সুস্থ রাখতে যোগব্যায়াম, নাম জপ, ধ্যান, আধ্যাত্মিক গতিবিধিতে সময় ব্যয় করায় মনোযোগ বাড়াতে হবে সিংহ রাশির মানুষকে। ভবিষ্যৎ জানতে বন্ধুরা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে পারেন। সূর্যদেবকে জল অর্পণ করুন, প্রতিদিন স্নান করার পর রেগুলার করতে থাকুন, ভীষণ উপকৃত থাকবেন জীবনে। গুরু মন্ত্র জপ করে নেবেন আগে, গুরু দীক্ষা হয়ে থাকলে, নয়তো গুরু মন্ত্র জপ করার পর সূর্য মন্ত্র জপ করে তামার পাত্র হাতে নিয়ে এবং লাল ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্যদান করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তারপর সূর্যমন্ত্র জপ করবেন এবং অর্ঘ্যদান করবেন। সূর্যমন্ত্রটি হচ্ছে ওম জবাকুষ্ম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং তমোরি সর্বপাপেঘ্নম প্রণতোহস্মি দিবাকরম। এই বলে সূর্য নমস্কার করুন। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।